রংপুরে আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি এক শিক্ষার্থী। আজ মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ দুপুরে বেরোবির কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। তখন পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে। সংঘর্ষে এক শিক্ষার্থী নিহত হন। জানা গেছে, ওই শিক্ষার্থীর নাম আবু সাঈদ। তিনি বেরোবির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ইউনুস আলী বলেন, এক শিক্ষার্থীকে মৃত্যু অবস্থায় হাসপাতালে আনা হয়। এছাড়া আহত অবস্থায় আরও পনেরো জন হাসপাতালে এসেছেন। Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman বলেন, কোটা আন্দোলনকারীদের শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্ন স্কুল, কলেজ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যোগ দেয়। তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান। অনেক পুলিশ সদস্য এতে আহত হয়েছে। একজন মারা গেছে বলে শুনেছি। তিনি কিভাবে মারা গেছে তা এখন পর্যন্ত নিশ্চিত করে বলতে পারছি না।
পিছিয়ে সবাইকে বসার সুযোগ করে দেন।